আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাজু আবারও তোমাদের মধ্যে হাজির হলাম স্টেপ বাই স্টেপ ম্যাথের পক্ষ থেকে। আমি আজকে তোমাদেরকে দেখাবো নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় তিন বীজগাণিতিক রাশি। অধ্যায় তিন বীজগাণিতিক রাশি তিন দশমিক তিন তিন দশমিক তিনের বাকি অংশটুকু আজকে তোমাদেরকে করে দেখাবো। আচ্ছা, তাহলে শুরু করা যাক। এখানে আছে কি এক্সাম্পল দশ, এক্সাম্পল দশ, এক্সাম্পল দশের সমাধান দেখবো। এখানে আছে কি, আচ্ছা দেখো, তাহলে এখানে কি আমাদের মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম করার জন্য এইটা আর এটা গুণ করতে হবে। এটা এই দুইটার গুণফল কি হতে হবে, এই দুইটার গুণফল কত? এই দুইটার গুণফল হচ্ছে বিশ x x to the power কত, বিশ x to the power four. আচ্ছা, তাহলে আমাদের এমন দুটি সংখ্যা এই মাঝখানে বসাতে হবে যে দুটির গুণফল হবে এত। তাহলে আমাদের কি নিলে হয় দেখো তো, দুইটার গুণফল হচ্ছে কত, বিশ x to the power four. তাহলে আমরা কত দিয়ে গুণ করলে বিশ বের করতে পারি, আবার যোগ বিয়োগ করে সেই সংখ্যাটিকে এই সংখ্যার মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে কত হবে, পাঁচ যদি করো five x square minus four x square, এই দুইটা যদি যোগ করো তাহলে কত আসতেছে, plus five x square minus four x square, মানে কি আসে প্লাস এক্স স্কোয়ার। আর যদি এই দুইটা গুণ করো তাহলে কি আসে, চার আর হচ্ছে পাঁচ, কত মাইনাস, প্লাস এবং মাইনাসে মাইনাস, মাইনাস টোয়েন্টি, চার পাঁচে কুড়ি, এক্স এক্স স্কোয়ার আর হচ্ছে এক্স স্কোয়ার কত হয় x to the power four. তাহলে দেখো এটা হচ্ছে যোগ অথবা কি, এখানে কি যোগ অথবা বিয়োগ, আর এটা হচ্ছে কি গুণ। এই দুটি বের করতে হবে। এই দুটি হচ্ছে আমাদের উৎপাদকের মেন উদ্দেশ্য, মানে মেন। তাহলে আমরা কি করতে পারি এখানে দেখো তো, x to the power four plus five x square minus four x square minus twenty. আচ্ছা, এখানে দেখো তো কি কমন যায় এই দুইটার মধ্যে থেকে, এই দুইটার মধ্যে কি কমন যায়, এক্স স্কোয়ার কমন যায়। তাহলে এখানে কি থাকে এক্স স্কোয়ার, আর এখানে কি থাকে, এখানে থাকতে হচ্ছে কত প্লাস ফাইভ মাইনাস, এখানে কি কমন যায় মাইনাস কত যায় ফোর, শুধু ফোর কমন যায়, ফোর মাইনাস ফোর কমন গেলে এখানে কি থাকতেছে এক্স স্কোয়ার, এখানে মাইনাস আর মাইনাসে কি হচ্ছে প্লাস, এখানে চার আর পাঁচ গুণ করলে কি হয় চার পাঁচ কুড়ি, তাহলে কত হচ্ছে ফাইভ। আচ্ছা, তাহলে এটা আমাদের সাধারণ কমন কি আছে x square plus five into x square minus four, এটাই আমাদের আনসার। এখানে কি আছে এক্স স্কোয়ার প্লাস তেরো এক্স প্লাস ছত্রিশ। তাহলে আমরা এখানে কি করতে পারি, এইটা আর এইটা কি হবে গুণফল সমান কত হইতে হবে ছত্রিশ এক্স স্কোয়ার। আর এখানে দুইটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যার যোগ বা বিয়োগফল সমান কত আসে? তেরো এক্স আসে। তাহলে আমরা কি নিতে পারি এখানে দেখো তো, এখানে যদি আমরা এক্স স্কোয়ার, এখানে যদি আমরা ফোর এবং কি নাইন নিই তাহলে কি হইতেছে? ফোর এবং নাইন কত হয় দেখো তো, হচ্ছে four x plus nine x, এই দুইটা যোগ করলে কি হয়? দুইটা যোগফল কত হবে? তেরো এক্স হবে। তাহলে দুইটা যোগফল কত? তেরো এক্স প্লাস থার্টি সিক্স। এটা আর এটা, এটার গুণফল, এই দুইটার গুণফল কত হচ্ছে? এত, তাই কি না দেখো তো? আচ্ছা, তারপরে কি হচ্ছে দেখো তো, এখান থেকে আমাদের কি কমন যায়? এই দুইটা থেকে, এই দুটো থেকে আমাদের এক্স কমন যায়, এক্স কমন গেলে এক্স প্লাস ফোর, এখান থেকে কি কমন যায় দেখো তো, এখান থেকে নাইন কমন যায়, নাইন কমন গেলে এক্স প্লাস চার নং ছত্রিশ, ফোর। তাহলে আমাদের এখানে কি হচ্ছে? X plus four into x plus nine, এটাই হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ, নয় নম্বর অঙ্কের উৎপাদকের বিশ্লেষণ। এখন দেখাবো আমরা এগারো নাম্বার। এগারো নাম্বার কি আছে? স্কোয়ার মাইনাস ত্রিশ এ প্লাস দুশো ষোলো। তাহলে এখানে আমরা কত দিয়ে ভাঙাইতে পারি দেখো তো, এখানে আমরা কত দিয়ে ভাঙাইতে পারি? এই দুইটার কি হবে? এই দুইটার হচ্ছে কি গুণফল, আর এইটার যোগ এবং বিয়োগফল, এই দুইটার গুণফল হচ্ছে সমান, গুণফল সমান কত হবে? দুইশো ষোলো স্কোয়ার যোগ বা বিয়োগ ফল সমান কত হবে? ত্রিশ এ। তাহলে দেখো আমরা এখানে কি বসাইতে পারি, আমরা এখানে কি বসাইতে পারি দেখো তো। আচ্ছা, এখানে যদি আমরা মাইনাস আঠারো এ মাইনাস বারো এ প্লাস দুইশো ষোলো, দেখো তো এখানে কি আসে? আঠারো এ আর বারো এ যোগ করলে কত হয় আমাদের? এই ত্রিশ এ আসে। আর আঠারো এ আর বারো এ গুণ করলে গুণ করলে আমাদের কি আসে? এ এইটুকু আসে, ঠিক আছে? তাহলে গুণফল, দুইটার গুণফল হবে এইটা এবং যোগ বা বিয়োগফল হবে এইটা। আমরা এখান থেকে কি কমন নিতে পারি? এ কমন নিতে পারি দুইটা থেকে, এ কমন লিখে থাকে এ মাইনাস আঠারো, এখানে কি কমন দেয়? মাইনাস বারো কমন দেয়। হ্যাঁ, মাইনাস বারো কমন গেলে কি থাকে? এ মাইনাস আর প্লাসে কি হয়? মাইনাস, আর বারো ষোলোর মধ্যে কত বার যায়? আঠারো বার, তাহলে এ মাইনাস আঠারো। এখান থেকে আমাদের সাধারণ কমন হচ্ছে এ মাইনাস আঠারো ইন্টু এ মাইনাস বারো। এটাই হচ্ছে আমাদের